সিলেটের কানাইঘাট বাজারে গত 18 নভেম্বর সোমবার বিকাল 4টার দিকে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে ধারালো খুরের আঘাতে নিহত পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল muminer dafon somppono হয়েছে। মঙ্গলবার বেলা 2:30টায় নিহত আব্দুল মুমিনের নিজ গ্রাম ধনপুর জামে মসজিদ মাঠে তার নামাজে জানাজা শেষে মহল্লার কবর স্থানে দাফন করা হয়। জানাজার নামাজে সিলেট জেলা BNP র সভাপতি আব্দুল কায়ুম, জেলা BNP র উপদেষ্টা আশিক উদ্দিন চৌধুরী সহ জেলা ও উপজেলা BNP এবং জামাতে ইসলামের নেতৃবৃন্দ ছাড়াও কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। জানা গেছে, একটি প্রসাধনী কোম্পানির বিক্রয় প্রতিনিধি কানাইঘাট পৌরসভার ধনপুর গ্রামের তাজ উদ্দিনের ছেলে ছাত্রদল নেতা আব্দুল মুমিনের সাথে কানাইঘাট বাজারস্থ মসজিদ মার্কেটের মোবাইল ব্যবসায়ী দুর্লভপুর গ্রামের মৃত জাফর আলীর ছেলে যুবদল কর্মী রাজুর ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তারা দুজন একই দলের কর্মী হলেও দুইজন দুই গ্রুপের রাজনীতির সাথে জড়িত ছিলেন। গ্রুপ রাজনীতি নিয়ে এ হত্যাকাণ্ড ঘটেছে বলে BNP যুবদল ও ছাত্রদলের একটি গ্রুপ অপর গ্রুপকে দোষারোপ করে কানাইঘাট বাজারে মিছিল করে। তবে এ হত্যাকাণ্ড রাজনৈতিক নয় বলে দাবি করছেন নিহতের মামা মাস্টার হারুন রশিদ সহ BNP র সাধারণ নেতাকর্মীরা। বিভিন্ন সূত্রে জানা গেছে, রাজু আহমেদের সাথে একটি মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। মেয়েটির সাথে সম্পর্ক থাকা অবস্থায় রাজুর বিয়ে অন্য একটি জায়গায় ঠিক করা হয়, যে বিয়েটি আগামী শুক্রবার হবার কথা ছিল। রাজুর বিয়ের কথা শুনে প্রেমের সম্পর্ক থাকা মেয়েটি রাজুর ঘনিষ্ঠ বন্ধু আব্দুল মুমিনের সাথে বিষয়টি শেয়ার করে এবং আব্দুল মুমিনকে মেয়েটি তার সম্পর্কের একাধিক তথ্য প্রদান করে। এতে আব্দুল মুমিন তার বন্ধু রাজুকে বিষয়টি বোঝানোর চেষ্টা করে। এরই জের ধরে এ হত্যাকাণ্ড ঘটতে পারে বলে একাধিক সূত্র থেকে ধারণা করা হচ্ছে। এদিকে ছাত্রদল নেতা আব্দুল মুমিন হত্যাকারী রাজু আহমেদকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য জেলা ও উপজেলা BNP নেতৃবৃন্দ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। কানাইঘাট থানার অফিসার ইনচার্জ আব্দুল আওয়াল জানিয়েছেন, আসামি গ্রেপ্তারে চিরুনি অভিযান অব্যাহত রয়েছে এবং নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।